যে ভাইয়ের সাথে আমার ছোটবেলা থেকে সাপে নেউলে সম্পর্ক, সেই ভাইটার আজকে গায়ে হলুদ। আমার ম্যাক্সিমাম কাজিনই বয়সে ছোট, আমি আর নীলয় মোটামুটি সেম এজের। আমরা দুজন একসাথেই পড়াশোনা করেছি। আমাদের রিলেশনটা কাজিন কম, ফ্রেন্ড বেশি। সো ভাইয়ের হলুদের প্রোগ্রামের জন্য খুব সুন্দর করে হলুদ একটা শাড়ি পরে রেডি হয়ে গেলাম। ছেলে বাড়ির প্রোগ্রামের থিম ছিল ইয়েলো, that's why আমি ইয়েলো চুজ করেছি। আমার ছোট্ট আজান সোনাও কিন্তু তার মামার হলুদের প্রোগ্রামে অ্যাটেন্ড করেছে। তো মামির পাশাপাশি সেও কিন্তু পাঞ্জাবি টাঞ্জাবি পরে একেবারে রেডি। আমার বাসা থেকে খালামণির বাসা খুব বেশি কাছে, তাই আমরা খুব তাড়াতাড়ি চলে আসলাম। এন্ড এসেই দেখি এখানে ডালা সাজানোর প্রস্তুতি চলতেছে। ও আচ্ছা, বলে রাখি, আমরা কিন্তু দুজন খালাতো ভাই বোন, মানে আমি আর নিলয়। এইবারের হলুদের প্রোগ্রামটা মেনলি রুফটপে হবে। সো খালামণি আমাকে নিয়ে উপরে চলে গেল এন্ড বললো যে দেখো সবকিছু ঠিকঠাক হচ্ছে কিনা। ওর বিয়েতে আমি এবার প্রচুর খাটাখাটনি করেছি, সবকিছুর দেখাশোনা করেছি, তদারকি করেছি। সবাই অনেক ব্যস্ত ছিল, কাউকে না কাউকে তো একটা দিক দেখতে হবে, তাই না? আজকে ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়িতে হলুদের ডালা পাঠানো হবে। পরে ডেকোরেশনের লোকদেরকে সবকিছু বলে টলে আমি আবার নিচে চলে আসলাম। আমি আমার সেদিনের লুকটা নিয়ে খুব স্যাটিসফাইড ছিলাম। সেদিন ছিল বাইরে প্রচুর গরম এন্ড আমি পার্লার থেকে না এসে বাসায় নিজে নিজে রেডি হয়েছে, that's why অনেক কমপ্লিমেন্ট পেয়েছি মাশাল্লাহ। ছিল আমাদের বউয়ের বিয়ের লেহেঙ্গা। আমরা সবাই এখন ডালা রেডি করতে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। এখানে মেয়েদের বাসাতে কি কি আমরা পাঠাবো সেগুলাই হচ্ছে প্যাকিং করা হচ্ছিল। যেহেতু এটা হলুদের প্রোগ্রাম, সো কাঁচা হলুদকে তো কোনোভাবেই স্কিপ করা যাবে না, that's why খালামুনি এখানে কাঁচা হলুদ বেটে নিচ্ছিল ছেলের গায়ে দেওয়ার জন্য। And ছেলের গায়ে দেওয়া হলুদটা আবার আমরা মেয়ের বাসায় নিয়ে যাব। এই হচ্ছে আমাদের গ্রুম, দেখতে অনেক নার্ভাস লাগতেছিল। এছাড়া আমার ভাইটা বিয়ের টেনশন একদম শুকায় গেছে। তো উপরের কাজ শেষ করে আমরা এখন চলে যাব মেহেদি তুলতে। হলুদ প্রোগ্রামের আরো একটা রিচুয়াল হলো, আমরা এখানে মানে সব মেয়েরা মিলে ডালা টালা নিয়ে মেহেদি গাছকে বরণ করে দেন মেহেদি গাছ থেকে মেহেদি তুলে আনবো। এটা হচ্ছে আমার ছোট বোন তানহা, দেখেন মাশাআল্লাহ কতটা প্রিটি লাগতেছে। আমরা সব মেয়েরা এখানে রেডি ডালা টালা নিয়ে, এন্ড ক্যামেরাম্যানরা তো আমাদের সামনেই আছে। এখানে আমরা ডালা কুলো দেন হচ্ছে মিষ্টি পান জর্দা দুব্বা এগুলা সবকিছু নিয়ে মেহেদি গাছকে বরণ করে নিলাম ফার্স্টে। দেন আমরা মেহেদি গাছ থেকে মেহেদি তোলা স্টার্ট করলাম। আমরা সব মেয়েরা এখানে হাতে হাত লাগিয়ে মেহেদি তুলে নিচ্ছি গাছ থেকে। তো গাছ থেকে কাঁচা মেহেদি নেয়ার পর আমরা এখন বাসায় আবার ব্যাক করব। আমাদের বাসার মেহমানগুলো তখন অলরেডি সবাই গেটের বাইরে চলে আসছে, কজ মেয়ের বাসায় যাওয়ার টাইম হয়ে গেছিল। গাড়িগুলোও সব চলে আসছে। সো আমরা মেহেদি নিয়ে তাড়াতাড়ি বাসার ভেতরে চলে গেলাম। দেন এই ডালাগুলোগুলোর একটু ভিডিও করা হলো, আবার সবকিছু চেক করা হলো যে সবগুলা ডালা একদম প্রপারলি সব রেডি হয়েছে কিনা। দেন এক একজনের হাতে এক একটা ডালা নিয়ে আমরা বেরিয়ে পড়লাম মেয়ের বাড়ির উদ্দেশ্যে। সব ছোট বড় সব মেয়েরা আমরা এরকম হলুদ শাড়ি পরেছি, মাশাআল্লাহ সবাইকে অনেক প্রিটি লেগেছে সেদিন। আমরা এখন মেয়ের বাড়িতে অলরেডি চলেও আসছি। মেয়ের বাড়ির হলুদের প্রোগ্রামের ভ্লগটা থাকবে নেক্সট পার্টে, আমি তাড়াতাড়ি আপলোড দেওয়ার ট্রাই করবো। আল্লাহ হাফেজ।